আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে দেখেন ছোট্ট একটা ভুল ভর্তি মাছ ভাজা নিয়ে আসলাম। তো এই মাছগুলো কি করব, মাছগুলো হচ্ছে যে ছোট ছোট কয়টা বক্স নিয়ে নিছি, এগুলোর মধ্যে রেখে পরে হচ্ছে ফ্রিজে রেখে দেব। কারণ হচ্ছে দিনের বেলা গ্যাস থাকে না, একদমই থাকে না। আর যেরকম গ্যাস থাকে সেই গ্যাসে হচ্ছে এরকম মচমচা করে মাছ ভাজা হয় না, মাছ ভেঙে যায়। তো এই কারণে আজকে আবার একটু গ্যাসটা চলে আসছে, তো এই কারণে ভাবছি যে কিছু মাছ বের করে একদম সুন্দর করে ভেজে রাখি। তো এভাবে রাখার কারণ হচ্ছে দিনের বেলা যেহেতু গ্যাস থাকে না, আর যেই গ্যাস থাকে সেই গ্যাসে হচ্ছে এরকম মচমচা করে সুন্দরভাবে মাছটা ভাজা হয় না। তো এই কারণে আজকে হচ্ছে সন্ধ্যাবেলায় গ্যাস চলে আসছে, তাই এই কারণে হচ্ছে কিছু মাছ আমি বের করে সুন্দর করে ভাজা নিলাম। তো এখন হচ্ছে ছোট বক্স করে রেখে দেব। তারপর হচ্ছে মাছটা বের করে দিনের বেলা সবজি দিয়ে সবজি কষিয়ে পরে হচ্ছে মাছটা দিয়ে ঝটপট করে রান্না হয়ে যাবে, একটু তাড়াহুড়ার জন্য। আর যেই গ্যাস থাকে বললামই তো, সেই গ্যাসে হচ্ছে মাছ ভাজা হয় না, মাছ ভাজতে গেলে হচ্ছে ভেঙে যায়। আর ফ্রিজে তেমন কোনো মাছ ছিল না, এই যে কয় পিস পাঙ্গাস মাছ ছিল আর কই মাছ, আর দেখেন সব কিন্তু কই মাছ, এই যে কই মাছ, আরও কই মাছ আছে ফ্রিজে। তো আপাতত কোনো রকম এগুলো ভাইজে নিলাম, এখন সুন্দর করে রেখে দিই। তো মাছ হচ্ছে ছোট ছোট মাছ তো, তো বারো পিস করে রাখি, দেখি বারো পিস কয়টায় তিনটায় হয় কি না। আর পাঙ্গাস মাছ এটার মধ্যে রেখে দিই। পাঙ্গাস মাছ আরও ছিল, আমান পাখি ভাজা খাইতেছে, দুই পিস ভাজা নিছে। কয় পিস রাখলাম গনেও তো রাখি নাই। আচ্ছা এটা গুনে রাখি, দুই চার ছয় আট হচ্ছে দশ। আগে দশ পিস করে রেখে নিই, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এই তিনটা হয়েছে। এগুলো একটা একটা করে দিয়ে দিই। এই যে তিন দিনের জন্য মাছ ভেজে রাখলাম। আর এই যে পাঙ্গাস মাছ একদিন। হঠাৎ হঠাৎ মাথায় হচ্ছে একটা বুদ্ধি এসে পড়ে, তা আজকে হঠাৎ করে এরকম একটা মাথার মধ্যে বুদ্ধি আসলো যে মাছ গ্যাস যেহেতু আছে তাহলে মাছ কিছু ভাইজা রাখি। আর মাছটা হচ্ছে মাছের তরকারিতে মাছ ভাজা যদি ভালো না হয় সেই তরকারি কিন্তু মজা লাগে না। আমরা আবার একটু মচমচা করে ভাজা নিই আমি, এই কারণে হচ্ছে যে মাছগুলো ভাইজা নিলাম। আপাতত চার দিন হবে। আবার আবার কোনো দিন গ্যাস আসলে আবার মাছ বের করে এরকম করে ভাইজা ভেজে নেব। এই যে চার দিন হয়ে শুকনা মরিচ ভাজছিলাম আমি, এমন পাখি হচ্ছে কই মাছ ভাজা দিয়ে ভাত খাইছি। এখন হচ্ছে রাতের বেলা। তো এই যে এখন বক্সে করে নর্মাল ফ্রিজেই রাখবো, কারণ এখন তো শীতের দিন, নর্মালে ফ্রিজে রাখলে কিছু হবে না, নর্মালে রাখলেই ভালো থাকবে। আর যেহেতু চার দিন, একদিনে তো টানা হচ্ছে কই মাছ খাওয়া হবে না, একদিন পর পর এক একটা করা হবে, এখানে আবার ফ্রিজে ভালো থাকবে। তো যাই হোক, আমার মাছ ভাজাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।